ম্যাডাম থাকবেন, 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 থাকবেন।
ভাই, আমার সামনে বক্তব্য নেবে, ই দাও।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, ছেড়ে দেন, ঠিক আছে।
নাহিদ ভাই কই?
ভাই, সামনে যান না ভাই।
ভাই, ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, ওই পাশে, ওই পাশে। হ্যাঁ। ভাই, সরে যান একটু। ভাই, একটু সরে যান। বড় ভাই।
চাষ করে, আবার আড়তও আছে।
ভাই, ভাই।
একটা বড় থেকে মাছ দেন না।
ক্যামেরা।
কামড়াবে না।
এই কয়েকটা একটু উঁচু করে দেন। এই কয়েকটা
আর বেশি করে, ওইভাবে না।
আচ্ছা, আপনারা নাকি ডিজিটাল স্কেল ব্যবহার করতে চান না, এটা সমস্যা, মানে কি হয়? ডিজিটাল স্কেল ব্যবহার করতে হবে, আপনারা ওই কনভেনশনাল স্কেল কিন্তু ব্যবহার করা যাবে না। মানে যারা বিক্রি করতে আসে তারা যেন শোষণের শিকার না হয়। কতগুলো কালার এই যে নীল হয়ে গেছে,
কি ওষুধ? ও কোনো গায়ে ওষুধ খাওয়া লাগবে না। যাক, আমরা কাজে।